DSP ছদ্মবেশে অন্ধ ভিখারির সেজে স্টেশনে ভিক্ষা করছিল। ঠিক তখনই তিনজন পুলিশ এসে তার কাছে টাকা চাইল, কিন্তু তিনি টাকা দিতে অস্বীকার করলেন। এরপর যা ঘটল তা দেখে চারপাশের মানুষ অবাক হয়ে গেল। কিন্তু বন্ধুরা, গল্পটা শুরু করার আগে তোমাদের সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দাও। রাতের অন্ধকার কাটতে না কাটতেই রেল স্টেশন ব্যস্ত হয়ে উঠেছে। ট্রেনের অ্যানাউন্সমেন্টের আওয়াজ, কুলিদের চিৎকার, এক মুহূর্তের জন্য নীরবতা নেই। তখন একজন বৃদ্ধ ভিক্ষুক, যার চোখ দুটো গর্তের মতো ভেতরে ঢুকে গেছে, মুখে পাকা দাড়ি, পরনে পুরনো ময়লা ধুতি আর গায়ে একটা ছেঁড়া কোট, সামনে রাখা একটা টিনের কোটো। সে ক্লান্ত স্বরে বলে উঠল, দয়া করুন বাবু, আমি তো চোখে দেখি না, একটু সাহায্য করুন। কেউ কেউ পাশ কাটিয়ে চলে যায়, কেউ 2-1 টাকা কোটোয় ফেলে দেয়। এই বৃদ্ধ ভিক্ষুকের আসল পরিচয় কেউ জানে না। তার নাম সত্যজিৎ সেন, একজন DSP অফিসার। কিন্তু আজ তিনি অন্ধ ভিক্ষুকের ছদ্মবেশে স্টেশনে এসেছেন। তার পেছনে রয়েছে এক গভীর রহস্য। কয়েক বছর আগে তার ছোট বোন সুমিত্রা এই স্টেশনে একই রকম অন্যায়ের শিকার হয়েছিল। সে তখন কলেজে পড়ত। একদিন স্টেশনে অপেক্ষা করার সময় কিছু অসৎ পুলিশ অফিসার তার কাছ থেকে টাকা চেয়েছিল। যখন সে প্রতিবাদ করল, তারা তাকে হুমকি দিয়েছিল এবং তার ব্যাগ থেকে জোর করে টাকা নিয়ে গিয়েছিল। সুমিত্রা মানসিকভাবে ভেঙে পড়েছিল এবং একদিন নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল। যদিও তাকে বাঁচানো হয়েছিল, কিন্তু সেই ঘটনা সত্যজিতের মনে অনেক কষ্ট দিয়েছিল। সত্যজিৎ তখনই সিদ্ধান্ত নিয়েছিল যে তিনি এমন অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন। তিনি পুলিশ বাহিনীতে যোগ দিয়েছিলেন শুধুমাত্র এই কারণে যে তিনি চেয়েছিলেন সিস্টেমের ভিতর থেকে পরিবর্তন আনতে। তার লক্ষ্য ছিল এমন একটি সমাজ গড়ে তোলা যেখানে কেউই তার বোনের মতো নির্যাতিত হবে না। এই মিশনটি ছিল তার সেই সংকল্পেরই একটি অংশ। তিনি জানতেন যে স্টেশনে এমন অনেক পুলিশ আছে যারা সাধারণ মানুষকে হয়রানি করে, এবং তিনি চেয়েছিলেন সেগুলোর মুখোশ সবার সামনে তুলে ধরতে। তাই তিনি অন্ধ ভিক্ষুকের ছদ্মবেশে স্টেশনে এসেছিলেন, যাতে তিনি সরাসরি দেখতে পারেন কিভাবে এইসব অন্যায় ঘটে। তার এই মিশন শুধুমাত্র পুলিশ বাহিনীর মধ্যে দুর্নীতি দূর করার জন্য নয়, বরং তার বোনের মতো অসহায় মানুষের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। তখনই এক যুবক তার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখে বলল, বাবা, আপনি এখানে বসে আছেন কেন? আপনার তো বয়স হয়েছে, বাড়িতে থাকেন না কেন? ভিক্ষুক ধীরে বলে, বাড়ি? আমি তো পথের মানুষ বাবু। ঠিক তখনই তিনজন লোকাল পুলিশ সেখানে আসে। একজন পুলিশ রুক্ষ গলায় বলল, ওই বুড়ো বেশ ভালো ব্যবসা হচ্ছে দেখছি, কত কামিয়েছিস আজ? ভিক্ষুক একটু নড়েচড়ে বসল। বাবা, তোমরা কে গো? আমি তো চোখে দেখি না। পুলিশদের একজন এগিয়ে এসে ধমক দিয়ে বলল, আমরা পুলিশ, বোঝার দরকার নেই, যা কামিয়েছিস চুপচাপ দিয়ে দে। বৃদ্ধ ঘাবড়ে গিয়ে দুই হাত জোর করে মিনতি করল, বাবু, আমি তো যা পাই তা দিয়েই পেট চালাই। পুলিশদের একজন বিরক্ত হয়ে বলল, এইসব নাটক অনেক দেখেছি, তাড়াতাড়ি যা বললাম কর, নইলে ভালো হবে না। ভিক্ষুক যেন কেঁপে উঠল। ঠিক তখনই বৃদ্ধ একটু মাথা উঁচু করল। ঠোঁটের কোণে যেন এক অদ্ভুত হাসি খেলে গেল। স্টেশনে সেই কোণটা এখন বেশ সরগরম। সাধারণত হাজারো মানুষের ভিড়ে এসব ছোটখাট ঘটনা কেউ খেয়াল করে না, কিন্তু আজ যেন বিষয়টা একটু অন্যরকম লাগছে। একজন কুলির কানে কথাটা গিয়েছে। সে পাশের দোকানদারকে বলল, ওই দেখেছিস তিনজন পুলিশ একটা অন্ধ লোককে এমন করছে কেন? এক ভিখারি মহিলা, যিনি প্রায় রোজ এখানে বসেন, ফিস করে বললেন, ওই অন্ধ বুড়োটাকেও ছাড়ল না, আজ মনে হয় পুলিশ পয়সা নিয়েই ছাড়বে। এদিকে পুলিশদের একজন রেগে গিয়ে বলল, ওই বুড়ো নাটক বন্ধ কর, চুপচাপ যা আছে দিয়ে দে। বৃদ্ধ কাঁপা গলায় বলল, বাবু, আমি তো চোখে দেখি না, আমার কাছে কিছু নেই গো। তখনই আরেক পুলিশ ঠোঁট বাঁকিয়ে বলল, বড্ড বাড়াবাড়ি করছিস, তোর ওই কৌটোটা দে তো দেখি। সে বৃদ্ধের সামনে রাখা কৌটো তুলে নিল। তারা কৌটো খুলে দেখল কিছুই নেই, শুধু কয়েন আর দু একটা পুরনো নোট। এরপর পুলিশদের মধ্যে সবচেয়ে মোটা লোকটা বলল, ব্যাগ কি তোর? বৃদ্ধ ধীরে ধীরে মাথা তুলে বলল, বাবু, তোমরা কি নিশ্চিত যে আমি সত্যিই অন্ধ? এক মুহূর্তে পুরো পরিবেশ থমথমে হয়ে গেল। পুলিশদের চোখ কপালে উঠে গেল। তিনজন পুলিশ এবার কিছুটা ভয় পেয়েও গিয়েছিল, কিন্তু নিজেদের সামলাতে চেষ্টা করল। একজন বলল, এইসব ফালতু কথা বলিস না, আমাদের বোকা বানাচ্ছিস। বৃদ্ধ ধীরে সুস্থে হাত বাড়িয়ে নিজের কালো চশমাটা খুলে ফেলল। ঠিক তখনই সবাই অবাক হয়ে দেখল, বৃদ্ধের চোখ দুটো একদম স্বাভাবিক। সে সরাসরি পুলিশের দিকে তাকিয়ে বলল, এখনও কি মনে হচ্ছে আমি অন্ধ? একই লোকটা তাহলে এতক্ষণ কেন অন্ধের অভিনয় করছিল? বৃদ্ধ এবার আরও গম্ভীর গলায় বলল, তোমরা কি জানতে চাও আমি আসলে কে? পুলিশ বলল, তুমি কে সেটা আমাদের বলার দরকার নেই, চুপচাপ যা টাকা আছে দিয়ে দাও। কিন্তু এবার বৃদ্ধ আস্তে আস্তে নিজের গলায় হাত দিল, তারপর শার্টের ভেতর থেকে একটা ছোট রেকর্ডিং ডিভাইস বের করে দেখাল। এরপর সে ডিভাইসটা অন করে দিল। তখন স্পষ্ট পুলিশের কণ্ঠ শোনা গেল, ওই বুড়ো নাটক বন্ধ কর, চুপচাপ যা আছে দিয়ে দে, বেশি কথা বললে ভালো হবে না। পুলিশদের মুখ শুকিয়ে গেল। এরপর পুলিশ তার দিকে এগিয়ে আসলে বৃদ্ধ তখনই পকেট থেকে একটা আইডি কার্ড বের করল। তাতে বড় করে লেখা ডিএসপি সত্যজিৎ সেন। DSP সাহেব। পুলিশদের মুখ ফ্যাকাস হয়ে গেল। DSP সত্যজিৎ সেন এবার ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার মুখে এখন আর বৃদ্ধের অসহায়ত্ব নেই। তোমাদের লজ্জা করে না? স্টেশনে মানুষদের নিরাপত্তা দেওয়ার বদলে নিজেরাই চাঁদাবাজি করছ। স্যার, স্যার, আমরা তো জানতাম না। তোমরা জানতেও চাওনি। ভেবেছিলে একজন অন্ধ ভিক্ষুককে ভয় দেখিয়ে পয়সা আদায় করা সহজ কাজ।
DSP সত্যজিৎ সেন এক ঝটকায় মোবাইল বের করলেন এবং কারো নাম্বারে ফোন করলেন। হ্যালো এসপি স্যার, আমি সত্যজিৎ সেন বলছি। স্টেশনে অবৈধ চাঁদাবাজির একটা চক্র হাতে নাতে ধরেছি, তিনজন কনস্টেবল জড়িত। ওপাশ থেকে কি যেন বলা হল। DSP মাথা নাড়িয়ে বললেন, হ্যাঁ, ওদের সবাইকে এখনই সাসপেন্ড করা হবে, প্রয়োজনে বিভাগীয় তদন্ত হবে। পুলিশদের চেহারা যেন মাটিতে মিশে গেল। এদিকে সাধারণ মানুষজন খুশিতে ফিসফিস করতে লাগল, বাহ, এতদিন পর একটা সৎ পুলিশ অফিসার পেলাম, ভাবতে পারছি না এভাবে ধরা খাবে ওরা। DSP সত্যজিৎ এবার একটু হেসে বললেন, আমি শুধু এই স্টেশনে পরিস্থিতি বোঝার জন্য অন্ধ সেজেছিলাম। আজকে বুঝলাম কিছু কিছু লোকের কারণে গোটা পুলিশ বাহিনীর বদনাম হয়। তিনি একটু থেমে বললেন, কিন্তু মনে রেখো, আইন কখনো ঘুমিয়ে থাকে না, সব অপরাধের বিচার হবেই। পুলিশরা তখন নিচু মাথায় দাঁড়িয়ে আছে। এরপর কিছু সাদা পোশাক পুলিশ এসে হাজির হল। তিনজন পুলিশ থমথমে মুখে দাঁড়িয়েছিল। এক পুলিশ হঠাৎ হাঁটু গেড়ে বসে পড়ল, স্যার দয়া করুন, আমার পরিবার আছে, এই চাকরি চলে গেলে আমরা শেষ হয়ে যাব। DSP সত্যজিৎ সেন তার দিকে তাকিয়ে বললেন, আমি দয়া করব, কিন্তু এতদিন যারা সাধারণ মানুষকে ভয় দেখিয়ে টাকা তুলছিল তারা এখন দয়া চাইছে। পুলিশটি কাঁদতে কাঁদতে বলল, স্যার আমরা ভুল করেছি, ক্ষমা করুন। এদিকে সাধারণ মানুষজন গর্জে উঠল, না, এবার ওদের শাস্তি হওয়া দরকার, আজ না ধরলে এরা আরও কতজনকে ব্ল্যাকমেইল করত। DSP একটু থেমে বললেন, আইন তার কাজ করবেই, কিন্তু মনে রেখো, সত্যিকারে অনুশোচনা থাকলে জীবন আবার নতুন পথ দেখাতে পারে। এক বৃদ্ধ লোক এগিয়ে এসে বললেন, বাবা, তুমি আমাদের আসল পুলিশ। তোমার মতো মানুষ যদি সব জায়গায় থাকত তাহলে দুনিয়া অনেক ভালো হতো। DSP হালকা হাসলেন, তারপর বললেন, আমি শুধু আমার কাজ করেছি, কিন্তু তোমাদেরও দায়িত্ব নিতে হবে। ভুল কিছু ঘটলে সেটা প্রকাশ্যে আনতে হবে। এই বলে তিনি ধীর পায়ে স্টেশন ছাড়তে লাগলেন। স্টেশনের বাতাসে যেন একটা নতুন পরিবর্তনের গন্ধ ছড়িয়ে পড়ল। তো বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও।